হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের নতুন একটা ভিডিও বাণিজ্য মেলায় আমরা বের হয়ে গেলাম। আমরা যমুনা থেকে রিক্সা নিয়ে গেলাম কুড়িল বিশ্ব রোড বিআরটিসি কাউন্টারে। তো বিআরটিসি কাউন্টার থেকে আমরা দুইটা টিকিট সংগ্রহ করলাম দুইজনের জন্য, যেহেতু আমার ওয়াইফও সাথে আছে, তাই আমরা টিকিট সংগ্রহ করে বাসে উঠলাম। বাসে আমরা দুজন যাচ্ছি। খুবই আমার ওয়াইফ খুশি এবং চিল মোডে আছে। যাই হোক, আমার ওয়াইফের খুশি দেখলে আমার খুবই ভালো লাগে। আবার বাসটাও খুবই ফাঁকা, যার কারণে আরেকটু বেশি মজা করতেছিলাম দুজন নিজেদের মতো করে। শুধু আমাদের সামনে আরও দুজন কাপল ছিল, এছাড়া আর কেউ ছিল না, কারণ সন্ধ্যার সময় আমাদের অনেকটা আগেই নামাই দিছে। তে আমরা অনেক দূরে থেকে দৃশ্যটা নিলাম যে আসলে দূরে থেকে রাত্রে বাণিজ্য মেলাটা কেমন দেখা যায়। তো আমরা বিআরটিসি কাউন্টারের গেটে আসলাম। গেটে থেকে একটু সামনে আগাতেই সুন্দরীর মনটা খুবই বেজার হয়ে গেল। তো আশেপাশে দেখলাম অনেকগুলা হোটেল রেস্টুরেন্ট ছোট ছোট বড় বড় করা আছে, এখানে অনেক বেলপুরি থেকে শুরু করে সবকিছুই আছে। তো দেখতে দেখতেই হঠাৎ দেখলাম একজন আরেকজনকে টেনে বের করতেছে। আসলে কি হলো বুঝতে পারলাম না। তো এই জন্য এটা বোঝার জন্য সামনে দাঁড়ালাম। দাঁড়ায় দেখলাম যে একজনকে টেনে নিয়ে যাচ্ছে, আর লাঠি, অনেকের লাঠি উরুম দারুম মায়ের হচ্ছে। আসলে কিসের জন্য সেটা বুঝতে পারলাম না। এইটা বোঝার জন্য আমরা জিজ্ঞেস করলাম একজনকে আসলে এটা কি হয়েছে। তো সে আমাদেরকে বলল এখানে খাবার নিয়ে তাদের ঝামেলা হয়েছে। তো সেই জায়গা থেকে সূত্রপাত এটা শুরু এবং খুবই মারধর। তো এটা দেখার পর, শোনার পর আমরা একটু সামনের দিকে আবার চলে গেলাম, কারণ আসলে এটা দেখার জন্য আমরা এখানে প্রস্তুত ছিলাম না। যাই হোক, এখান থেকে সামনের দিকে দেখলাম অলিতে গলিতে আশেপাশে অনেক রকম দোকানপাট, মুদিখানা থেকে শুরু করে একদম বুটিকের, মোবাইলের, তারপর আপনার ছোট হ্যান্ডব্যাগ, মেয়েদের কসমেটিক, যাবতীয় খাবার দাবার থেকে শুরু করে মোটামুটি সব কিছুই এখানে আছে। অনেক কম দামে ফুটপাতের যে জিনিসগুলা আসলে সামনে, এখানে তো আসলে বাণিজ্য মেলার কিছু নাই, এই জন্য এখানে এগুলা খুব বেশি পরিমাণে দেখতে পেলাম। আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন। দেখতে দেখতে আমরা সামনের দিকে আগালাম, সাথে আমার সুন্দরীও আছে। তো এই সামনের দিকে আগাইতে আগাইতেই আমরা মেন গেটের দিকে যাচ্ছিলাম। এর মধ্যেই দেখলাম আরেকটা কসমেটিক। তো এই সুন্দরী আবার দেখতে চাইলো, তাই আমি আবার নিয়ে চলে আসলাম। সামনের দিকে আগাতেই দেখলাম খুবই সুন্দর একটা দৃশ্য, যে টিপটাপ বাতি ওলা যে বেলুনগুলো আছে ওগুলা এত সুন্দর লাগতেছিল, খুবই জোস ছিল বিষয়টা। আসলে এটা যদি সামনের থেকে উপভোগ না করা যায়, এই সন্ধ্যার উপভোগটা বাণিজ্য মেলার আসলে সবাই মিস করে ফেলবেন। আশা করি সবাই আসবেন এবং দেখবেন যে আসলে এই সন্ধ্যার দৃশ্যটা।
আর এত পরিমাণে বেলুন নিয়ে ওনারা ঝিলমিল ঝিলমিল করতেছে, ওনাদের লাইটিংয়েই মনে হইতেছে যে আসলে এটা আমি কোথায় আসছি, বিয়ে বাড়িতে নাকি অন্য কোথাও। যাই হোক, সুন্দরী এটা দেখে খুবই খুশি, সুন্দরীও অনেক কিছু বলতেছে খুশি হয়ে, তো সে খুবই আপসেট। তাকে নিয়ে আবার একটু সামনে আগালাম যে আসলে আমাদের মেন গেট দিয়ে ঢোকার উদ্দেশ্যটাই আগে। তো যাইতেই দেখি যে কিছু সংখ্যক লোক ফুলের মালা, ফুলের তোড়া নিয়ে, না মুকুট, ফুলের মুকুট নিয়ে দাঁড়ায় আছে। সেই মুকুট দেখে আমার মনে হলো একটা সুন্দরীর জন্য নেই। তো দাম জিজ্ঞেস করলাম, সে বলল যে ১০০ টাকা। তো আমি আবার একটু দামোদর করতে করতে দেখি যে ৫০ টাকার মধ্যে হয় কিনা। তো আসলে সে দেখলাম যে আমাকে ৫০ টাকায় দিয়ে দিল। তো আমি খুবই খুশি হইলাম, নিয়ে আমি আমার সুন্দরীকে একটু পরাই দিলাম। তো সুন্দরী খুবই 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 খুশি হইলো এবং খুবই একটা চকলেট হাসি দিল। চকলেট হাসিটা দেখে আমারও প্রাণ জুড়াই গেল। তো ওইখান থেকে আবার সামনের দিকে গেলাম যে বাণিজ্য মেলার ভিতরে ঢুকতে হবে, এই জন্য আমরা টিকিট সংগ্রহ করলাম। এখান থেকে দুইটা টিকিট নিলাম ৫০ টাকা করে, টিকিট মূল্য ৫০ টাকা। তো এখান থেকে আমরা সামনের গেট দিয়ে ঢোকার প্রিপারেশন, অনেক জনগণ ছিল, অনেক ভিড়ও ছিল মোটামুটি। তারপরেও সামনের দিকে গেলাম এবং আমি আমার সুন্দরী দুইজন মিলে টিকিটগুলো দেখাইতে হবে, এই জন্য একটু ওয়েট করতেছিলাম। তো টিকিটগুলো দেখাইলাম, দেখাই আমরা দুজনে ভিতরে আসলাম। তো ভিতরে এসেই দেখলাম যে ভিতরের পরিবেশটা আসলে খুবই সুন্দর, দেখার মতো পরিবেশ। যে আসলে আমি তো প্রথমে ভাবলাম যে ইন্ডিয়াতে আসছি, এর আগে আমি ইন্ডিয়া ট্রেড ফেয়ারে ছিলাম, মেঘা যে মেলাতে, ওই মেলাতে আমরা গিয়েছিলাম। তো ওই জায়গায় যাওয়ার পরে আমি ঠিক এইরকমই খুব সুন্দর একটা ডেকোরেশন দেখতে পাইছিলাম। তো এখানেও সেম টু সেম, খুবই ভালো লাগলো যে এত সুন্দর একটা ডেকোরেশন করছে। আসলে এই ডেকোরেশন একমাত্র আমি ওই আগারগাঁও যেটা হইতো ওইখানেই আমি দেখছি একবার দুইবার। এরপরে যখন এখানে ২৪-এ মেলা হলো তখনও এত গর্জিয়াসভাবে তখন সাজানো হয় নাই। যাই হোক, সামনের একটা ঝর্ণা দেখতে পারলাম, তো ঝর্ণাটা আমার খুবই ভালো লাগলো। এখানে আমরা কিছু ছবি উঠাইছি, আমি আর সুন্দরী দুইজন অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় গল্প করলাম। আবার একটু ভিতরে এসে দেখি গরম, এই ঝর্ণা যখন উপরের দিকে যায় একটু বাতাসে ঝর্ণাগুলো আসে, খুবই ভালো লাগলো। তো এখান থেকে ফটো সেশন করে আমরা একটু সামনের দিকে আগাইলাম যে আসলে আরও অনেক কিছু দেখার বাকি আছে, আমরা খুবই অল্প সময়ে আগাইছি। তো এই জন্য আমরা আবার আসলাম জনশক্তি, যুব জনশক্তি, এর ভিতরে ঢুকলাম যে আসলে দেখার জন্য যে এখানে কি। তো যাওয়ার পরে দেখলাম এখানে ছবি ওঠানোর জন্য খুবই সুন্দর একটা উপযুক্ত জায়গা। এখানে অনেক প্রাচীন গল্প থেকে শুরু করে যুদ্ধের, স্বাধীনতার যে যা যা আছে গল্প, কবিতা সব কিছুই পাইলাম। তো এখান থেকে আমরা অনেকগুলা ছবি উঠাইলাম, সাথে পড়লাম। সুন্দরীকে বললাম যে একটু সামনে যাইতে, সে লজ্জা পাইতেছিল খুবই। যাই হোক, আগে ওর এরকম প্রিপারেশন ছিল না, যার কারণে সে খুবই লজ্জা পাইতেছিল। তো যাই হোক, এরপরও কিছু ছবি তুললাম। ছবি তোলার পর আমরা ওখান থেকে বের হইলাম। বের হয়ে চিন্তা করলাম যে একটু ইলেকট্রনিক্সের জিনিসপত্র দেখি আসলে কেমন কি বাণিজ্য মেলায় আসছি, যেহেতু আজকে ঘুরতেই আসছি একটু ঘুরেই দেখে যাই। তো একটু সামনের দিকে এসে দেখি যে খুব সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন থেকে শুরু করে একদম ফ্রিজ, ছোট বড় সব ধরনেরই ফ্রিজ আছে, আরও অনেক কিছুই আছে ইলেকট্রনিক্স। আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন। ফ্রিজগুলোও মোটামুটি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট দেওয়া রয়েছে। পানির ফিল্টারগুলোও খুব সুন্দর একটা ডিসকাউন্ট দেওয়া রয়েছে। এখানে অনেকগুলা ব্র্যান্ড আসছে, ওয়ালটন থেকে শুরু করে ওয়ালটন, সিঙ্গার, তারপর ভীষণ, মোটামুটি অনেক কয়েকটাই আসছে। তো যে ফ্রিজগুলো দেওয়া আছে এখানে ফ্রিজে অনেক টাকাই ডিসকাউন্ট দেওয়া আছে দেখলাম। মোটামুটি ফ্রিজগুলো খুব ভালো লাগলো, এই ফ্রিজগুলো আমরাও ইউজ করি। তো ফ্রিজগুলো দেখার পর এখান থেকে বের হলাম। বের হয়ে একটা সামনে আগাতেই দেখলাম যে একটা বাইক দাঁড় করানো আছে, বাইকের শোরুম। তো এখানে দেখে বাইকটা দেখে আমার ভালো লাগলো, একটু সামনের দিকে গেলাম। সুন্দরী আবার বলতেছে যে নিবা কিনা। তো আসলে ওই জায়গায় তো নেওয়ার জন্য যাই নাই, তাই আমি আর কিছু বললাম না সুন্দরীকে। তো এটা দেখার পর আবার সামনের দিকে এগোলাম যে আসলে অনেক দেখতে হবে। তো এখান থেকে দেখলাম যে বুটিকের অনেক কিছুই আছে এখানে, খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে খুবই উপভোগ করতে খুবই ভালো লাগলো। তো এখানে কথা বলার জন্য একটু চেষ্টা করলাম, কিন্তু আসলে গ্রাহকের প্রচুর পরিমাণে ভিড়, যার কারণে আমি আর কারোর সাথে কোনো কথা বললাম না, শুধু দেখেই গেলাম। তো এখান থেকে যে জিনিসগুলা আপনারা সামনে দেখতেছেন সবগুলাই খুবই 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 সুন্দর সুন্দর। তো দেখার পর আমরা এখান থেকে বের হইলাম। বের হয়ে আরেকটা কসমেটিকের দোকানে একটু দেখার জন্য আসলাম। দেখলাম যে মোটামুটি ভালোই অনেক কিছু পুতুল টুতুলগুলো খুবই জোস ছিল। এখানে কসমেটিকগুলোও খুবই জোস জোস কসমেটিক আসছে, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি এখানকার কসমেটিকগুলো খুবই খুবই হাই প্রাইস, যেটা দেখলাম আমি প্রচুর পরিমাণে হাই প্রাইস। তারপরও দেখার জন্য আসলে গেছি, এখানে আমার তো প্রাইস দিয়ে সমস্যা নাই। তারপরও দেখলাম যে আসলে খুবই সুন্দর সুন্দর জিনিসগুলা এখানে প্রেজেন্টেশন করছে তারা বাংলাদেশি।
তো এখানে আমরা দেখলাম, কয়েক মিনিট সময় ব্যয় করলাম। ব্যয় করার পরে কাশ্মীরের বিখ্যাত আচার, জিভে জল আসার মতো আচার, সুন্দরী কোনো দিকে চোখ না দিয়েই সোজা চলে গেল তেঁতুল। আসলে মেয়ে মানুষ তেঁতুলের উপরেই রোগ মনে হয় একটু বেশি। তো এই তেঁতুলটা আবার মিষ্টি তেঁতুল, তো এটা আসলে আমি খাইছি আগেও, খুবই মজার। তেঁতুল এত মিষ্টি হয়, চিনির মতো মিষ্টি। তো এটা দেখার পরে সুন্দরী আবার প্রাইস টাইস জিজ্ঞেস করতে শুরু করলো। তো এটার প্রাইস আসলে এক প্যাকেট প্রাইসের দাম হচ্ছে 350 টাকা। জিজ্ঞেস করার পরে উনি আমাদেরকে বলল 350 টাকা, আপনারা যদি কেউ আসেন সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এরপরে আবারও সামনের দিকে রেখে সামনের দিকে আগাইলাম। আগানোর পরে সুন্দরী বলতেছে কোথায় যাওয়া যায়। তো আমরা কাপড়ের দোকানে ঢুকলাম। এখানে থ্রি পিসগুলো খুবই জোস থ্রি পিস। আপনি এখানে 500-1000 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। থ্রি পিসের সাথে আপনি আশেপাশে দেখবেন যে খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি রয়েছে, যেটা দেখলে আপনার পছন্দ অবশ্যই হবে। যদিও প্রাইসটা একটু হাই, তারপরও পছন্দ হওয়ার মতো জিনিসগুলো, কারণ কি এখানে মেলায় অনেক মানুষ আসবে, এখানে যত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসা যাবে, যত চোখে পড়বে ততই ভালো লাগবে। তো ওই জায়গা থেকে দেখলাম, দেখার পরে আমরা একটু সামনের দিকে আগালাম। আগায় দেখি যে এখানে কনসার্ট হইতেছে। কনসার্টে মোটামুটি হাঁটতে হাঁটতে আসলাম। আসার পরেই দেখলাম যে আমাদের গানটা থামে গেল। আসলে কি হলো বুঝতে পারলাম না। আমরা এখানে আসলাম আর গানও থেমে গেল। তো পরে শুনলাম যে আসলে এখানে বিরতি দিবে এখন তারা, অনেক লং টাইম ধরে তারা মনে হয় প্রেজেন্টেশন করছে, যার কারণে আমাদের আসার সাথে সাথে বিরতি, যে ব্ল্যাক ব্যাকলাইট। এখান থেকে আমরা আবার বের হলাম। বের হয়ে আবার কসমেটিক, আমাদের একটা টার্গেট ছিল যে আমরা একটু টিপ দেখব, এক্সক্লুসিভ একটু টিপ। তে আসলে সেটা দেখার উদ্দেশ্যে গেছি, কিন্তু আসলে আমরা কোথাও ঘুরে ঘুরে টিপ পাই নাই। তে আমরা এখানে যে চেনগুলো দেখতেছি, চেনগুলো খুবই গর্জিয়াস। সুন্দরী আবার এগুলো ধরে ধরে দেখতেছিল যে আসলে খুবই জোস। তো আমার মনে হলো যে না, আসলে ওর খুব ভালো লাগছে জিনিসটা, এই জন্য আমি নেক্সট টাইম এসে নিয়ে যাব, আজকে দেখার জন্য আসছি। তাই আমি আর কিছু বলি নাই, না বলে ওইখান থেকে আমরা আসলে একদমই ব্যাক করার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো বের হওয়ার পরেই আমরা সামনে পাইলাম যে আসলে ফটো কন্টেস্ট। তো এটার পরে দেখার পরে একটু আগ্রহ হলো যে আসলে এখানে কি বা কেমন কি। এখানে আবার 100 জন অ্যাপ ব্যবহারকারী পাচ্ছেন ক্যাশ ভাউচার। তো এটা দেখার পরে আবার বললাম যে এটা আসলে কেমন কি, আবার উপরে দেখলাম যে পুরস্কারও দিবে। তো এটা দেখার পরে আমাকে সুন্দরী বলতেছে চলো যাই সামনে গিয়ে দেখি, অনেক ইনফরমেশনও পাইতে পারি এখান থেকে। তো আমি পরে একটু আগ্রহ হইলাম যে ঠিক আছে দেখি কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা।
তো সামনের দিকে এগোতেই গিয়ে দেখলাম যে অনেকে ছবি তুলতেছে। আসলে ছবি তোলার ব্যাপারটা আমি পরে ভাবলাম যে এখানে এরকম ভাঙাচোরার ভিতর কি বা ছবি তুলতেছে, কিন্তু আসলে সামনে যাওয়ার পরে যখন একদম সামনে দাঁড়াইলাম, তখন ছেলেটা দাঁড়ায় রয়েছে, দেখলাম যে একদম যেন আমি মোবাইলের ভিতর ওনাকে দেখতেছি। এত সুন্দর করে ইভেন্টটা তৈরি করা, মানে খুবই জোস, দেখলে বুঝতে পারবেন, আমার খুবই ভালো লাগছে। তো দেখার পরে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে আসলে কি বা কিভাবে কি করতে হবে। তখন তারা আমাকে ডিটেলস ইনফরমেশন দিল। ওনাদের একটা অ্যাপস আছে, এটা হয়েছে ডিজিইপে। এই অ্যাপসটা ডাউনলোড করার পরে ওনারা রেজিস্ট্রেশন করে দিছে। ওনাদের কন্টেস্টে যোগ দিতে আমি আবার রেজিস্ট্রেশন করার পরে ফোন নাম্বার নিল, আবার ছবিও খুব মানে প্রত্যেকটা ইয়ের জন্যই, কন্টেস্টের জন্যই একটা করে ছবি, তো ছবিও দিলাম। ছবি দেওয়ার পরে ওই জায়গা থেকে একদমই বিদায়ের জন্য মেন গেটের দিকে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে আবারও সামনে এসে দেখলাম যে ঠিক সেম পরিবেশ, ঝিলমিল ঝিলমিল বাতি। দেখেই আবারও মনটা ভরেই গেল। মনটা ভরা মন নিয়ে ভিতরে গেলাম, আবার ভরা মন নিয়েই ভিতর থেকে বের হলাম। দেখতে খুবই জোস, আমার খুবই ভালো লাগছে। মনে হয়েছে যে আমি ওইখানেই থাকি, যে আমার এতটা ভালো লাগছে, আসলে খুবই গর্জিয়াস লাগছে। জানি না বাচ্চারা ওই জায়গায় গেলে কিভাবে ঘুরে আসে। তো যাই হোক, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক ভুলভাল বকছি হয়তোবা, যার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে তেমন কোনো ইনফরমেশন দিতে পারি নাই।